কবিতার নাম প্রভাতী, কবির নাম নজরুল ইসলাম। ভোর হলো, দোর খোলো, খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই শাখে ফুলখুকি ছোটরে, খুকুমণি ওঠরে। রবি মামা দেয় হামা, গায়ে রাঙা জামা, ওই দারোয়ান গায় গান, শোনো ওই রামা হই। ত্যাজি নীড় করে ভিড়, ওড়ে পাখি আকাশে, এন্তার গান তার ভাসে ভোর বাতাসে। চুলবুল বুলবুল শিস দেয় পুষ্পে, এইবার এইবার খুকুমণি উঠবে। খুলিহাল তুলিপাল ওই তরে চলল, এইবার এইবার খুকু চোখ খুলল। আলসে নয় সে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। উঠল ছুটল ওই খোকা খুকি সব, উঠেছে আগে কে, ওই শোনো কলরব। নাই রাত মুখ হাত ধৌ, খুকু জাগরে, জয় গানে ভগবানে তুষিবর মাগরে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন, কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।